হ্যালো বন্ধুরা, আজকে তোমার দাদাভাইকে দেখি ভিডিওটা শুরু করে দিলাম। তো মুড়ি মেখে দিয়ে দিয়েছি, ওই যে এ দেখো মুড়ি মেখেছি কি সুন্দর করে ধনেপাতা দিয়ে। তো আমিও চলে আসলাম তোমার দাদাভাইয়ের পাশে অনেকদিন পরে মুড়ি খেতে। তো অনেকদিন পরেই বাড়িতে মুড়ি মাখা হয়েছে, খাচ্ছে। তো ভালো লাগছে, গল্প করছি আর মুড়ি খাচ্ছি। তো আমি বলছি আজকে আর কোনো নাটক করবে না, বলছে না না খাও, আর ঝগড়া করবো না। দেখা যাক কতদূর কী হয়। তো চলো তাড়াতাড়ি করে মুড়িটা কিছুটা খেয়ে তারপরে চা বসাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মুড়ি খাওয়া প্রায় হয়ে গেছে। তোমার দাদাভাই বলছে যে চাটা বসাতে, তো চলো আমি চাটা বসিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে চা করতে করতে। তো আমি নেমে গেলাম চা বসাতে যাবো বলে। তো এই দেখো আমি চা বসিয়ে দিয়েছি, এখন লিকার চা করবো আদা দিয়ে, কারণ আমার গলাটা তো তোমরা বুঝতেই পারছো খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। তো গলাটা ভার হয়ে গেছে, ঠিকঠাক করে মানে কথাও বলতে পারছি না এমন। তো চাটা প্রায় হয়ে গেছে, তো আমি ঘরে নিয়ে চলে যাব। তো মানে ঘরের মধ্যে গান চলছে, টিভি চলছে, গান চালিয়েছে, তাই আমি একটু নেচে নিলাম। তো চলো ঘরে যেয়ে দেখা হচ্ছে। তো চা নিয়ে ঘরে নিয়ে চলে আসলাম। তো আজকে আমি বাটি করে চা খাবো, তাই বাটি নিয়ে এসেছি, মানে বাটি করে চা নিয়ে এসেছি বলে তোমার দাদাভাই আমাকে কেমন করে বলছে। আর টিভি দেখতে তো মগ্ন হয়ে গেছে, ফোনের রিচার্জ নেই ওই জন্য টিভিতে ডুবে গেছে। তো চলো দুজনে মিলে চাটা খেয়ে নিই। তো খেতে খেতে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তাই তোমার দাদাভাইয়ের সঙ্গে গল্প করছি যে যবে দিয়ে তুমি আমাকে মেরেছো গলা ফালা টিপে, তো তবে দিয়ে আমার গলাটা আরও বেশি ব্যথা হয়েছে। অনেকদিন ধরে গলাটা ব্যথা করছে ঠান্ডার জন্য, আরও তুমি ওরকম করেছো বলে আরও কষ্ট হচ্ছে। তো কথা বললে শুনছে না, আমি বলছি আমি এবার টিভিটা আসতে দিয়ে দিচ্ছি, তো তুমি চুপচাপ টিভি দেখো বন্ধ করে। তো আবার তাকাচ্ছে আমি টিভিটা আসতে দিয়েছি বলে। তাই আমি জিজ্ঞেস করছিলাম তুমি আমার সঙ্গে ওরকম কেন করলে, কী রাগে? তো কোনো উত্তরই দিচ্ছে না, বলছে যা করেছি বেশ করেছি, মাথা নাড়াচ্ছে দেখো, বলছে বেশ করেছি। তো আমি কিছু শোনাতে পারছি না এই কথাগুলো, কারণ টিভিটা খুব জোরে দিয়েছে ওর জন্য। তো চলো পরে কথা হবে, সঙ্গে থাকো। তাহলে তার কিছু করতে হবে না, এখন শুধু ভাত বসাই, তাহলে শুধু ভাত। ছেলেটার জন্য ডিম ভেজে দেবো, খালি হয়ে যাবে। গরম ভাত দিয়ে ডিম ভাজা দিয়ে খেয়ে নেবো। তুই লঙ্কাটা খাও। তাহলে এখন বসাবো না, 7:30টার দিকে বসাবো। একটা আলু সিদ্ধ দেবো, আমার খুব খেতে ইচ্ছা করছে নতুন আলু সিদ্ধ।
আরে মনে হচ্ছিল যে ওখানে বসে থাকি।
আলুর তরকারি খেতে হবে।
নিয়ে আসবে ছোট আলু আর মটরশুঁটি নিয়ে আসবে একদিন।
তুমি নিয়ে আসবে?
কে তুমি? তুমি নিয়ে আসবে বাজার দিয়ে, ফেলবে না তাও। হাত দেওয়া শিখেছি চা দিয়ে, পয়সা লাগে না কিনতে। তুমি নিয়ে আসবে নতুন আলু মটরশুঁটি। কেমন শয়তান, নাপতালি করে শুধু। সারা এখান থেকে তুমি আমার গামছা নাও, আমি দিলে আবার উল্টো পাল্টা। কি হলো? হাত ফাত ঠিক জায়গায় রাখবো একদম মেরে। শুয়ে পড়ছো কেন? ঘুম পেয়েছে? আজকে তাড়াতাড়ি ছেলেকে 8:30টার মধ্যে খাইয়ে ঘুম পড়তে হবে, দুপুরে ঘুমাই নিয়েছে।
কেন?
আমি তোমার দাদাভাইকে জিজ্ঞেস করছি কী ব্যাপার আজকে তোমার এত ভালো মুড, তো মুডটা এরকমই রেখো, মুডটা কিন্তু খারাপ কোনো। তো আমাকে আবার চোখ গরম দেখাচ্ছে, দাঁত মানে ঠোঁট
টিভিতে
বলছি মোবাইলতে। কি হলো?
কি হবে?
পিরিত ঘুচে গেল?
খাওয়া হয়ে গেছে তো।
খাওয়া হয়ে গেছে বলে পিরিত ঘুচে গেল?
খাওয়া হয়ে গেছে, টাইম শেষ।
টাইম
টাইম শেষ। খাওয়া
খাওয়া নিয়ে সম্পর্ক আমার সঙ্গে তোমার?
আমার টাইম শেষ, বাড়িতে থাকা টাইম।
তো কখন আসবে তুমি?
আমি ওখানে টাইম হলেই।
রিচার্জটা করে নি। হ্যাঁ, রিচার্জটা
হুম, কার?
আমার। তোমার? তোমার
পয়সা দাও।
কোথায় পাবো পয়সা? আরে বাপরে বাপরে, পায়ে লাগছে আমার, পা মুচকিও না।
চলো।
বান্দরের মতো করে ঠিক। এটা পড়ছো কেন? হ্যাঁ,
গরম আবার খুলবো নাকি এখন?
ও বাবা, এটা পাতলা ঠান্ডা, বাইরে খুব শীত মানাবে না এটাতে। এবার সেলাই খুলে গেছে, সেলাই করে নিয়ে আসবে তো। এটা ভালো কথা বললেও ঝাঁঝি মারবে। মুখে লেগে রয়েছে। তাড়াতাড়ি আসবে কিন্তু বলে দিলাম আমি, ঠিক আছে?
হুম।
তো তোমার দাদাভাই বাইরে বেরিয়ে গেল, তো আমি এইদিকে ঠিক করছিলাম, তো রান্না বসাবো। এইদিকে তোমার দাদাভাই বাইরে যে ভেঙেছে, আমিও মুখ ভেঙে দিলাম। তো চলো আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে টাটা, গুড নাইট।